কলকাতার ২১ নম্বর ওয়ার্ডের তপন স্মৃতি সংঘে হয়ে গেল খুঁটি পুজো ও রক্তদান শিবির। বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয় উৎসব। রবিবার জোড়াবাগান তপন স্মৃতি সংঘের খুঁটি পুজো হয়ে গেলেন খুবই আড়ম্বরের সঙ্গে। সেই সঙ্গে ছিল রক্তদান শিবির। সেই খুঁটি পুজো উৎসবে উপস্থিত ছিলেন ২১ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মীরা হাজরা ও ক্লাবের সমস্ত সদস্য। ক্লাব কমিটির সম্পাদক ও এবারের পুজোর মূল কর্মকর্তা দুলাল বাসু বলেন, এবার তাদের থিম পুজো হলো মাটি। তিনি বলেন, তারা খুব ছোট করে পুজো করে, কিন্তু খুবই আন্তরিকতার সঙ্গে পুজো করে। ক্লাবের সবাই সেই পুজোতেও অংশ নেন। তিনি আরও বলেন, আজকে তাদের ব্লাড ডোনেশন ক্যাম্পও ছিল। মোট ৩৫ জন রক্ত দিয়েছেন। তিনি জানান, এই পুজোর প্যান্ডেল, মূর্তি, সাউন্ড যারা করেন তারা সকলেই তাদের ক্লাবের সদস্য। এমনকি পুরোহিতও তাদের ক্লাবের সদস্য।
প্রথমত খেলা হবে দিবসে উইনার ট্রফিটা যেটা আমরা পেয়েছি, আমরা খুবই খুশি। এর একটা বড় কারণ আছে, আজকে সারা ওয়েস্ট বেঙ্গলে এই ট্রফি আর নেই। এই ট্রফিটার নাম পডলা ট্রফি। এই ট্রফিটা অন্তত 50 বছর বয়স এই ট্রফিটার। এই ট্রফিটা পেয়ে আমরা নিজেদেরকে প্রচণ্ড গর্বিত মনে করছি। আর রইল খুঁটি পুজোর আগে আমরা আজকে সবথেকে বড় কথা, সকালবেলা আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল। আমাদের 35 জন রক্তদাতা ব্লাড ডোনেট করেছেন। কেন আপনারা জানেন যে পুজোর সময় রক্তের চাহিদা অনেক থাকে, অনেকেই সবাই আমরা পুজোয় মত্ত হয়ে থাকি। সেই সময় আমরা রক্ত যদি কারোর প্রয়োজন হয় সে সময় রক্ত পাওয়া যায় না। এখন থেকে যদি আমরা সব প্রতিটা ক্লাব হচ্ছে রক্ত দিয়ে যদি রক্তটাকে সঞ্চয় করে রাখতে পারি, হয়তো পুজোর উৎসবে সবাই আনন্দ করতে পারবে। আর রইল খুঁটি পুজো। খুঁটি পুজো প্রতি বছরের ন্যায় এবছরও আমরা খুঁটি পুজো করেছি এবং আজকে থেকেই আমাদের পুজো আরম্ভ। আপনি দেখুন আমাদের লেখা আছে পুজো শুরুর পুজো, মানে আজকেই আমাদের দিকে, মানে আজ থেকেই মায়ের আহ্বান আমরা শুরু করলাম। এবার থেকে আমাদের যেভাবে যেভাবে এগোবে কাজকর্ম, কর্মক্ষেত্র মানে কর্মযোগ্য আমরা এগিয়ে যাব। এবছরে আমাদের থিম হচ্ছে পুজো এলো পুজো এবার মাটি, এবং এই থিমটা আমি করছি। আমার নাম দুলাল বাসু এবং আমার সহকর্মী উত্তম দে, দুজনে মিলে এই থিমটা করছি। আর দেখা যাক তারপরে কীভাবে হয় না হয়। খুব কমই বাজেটে পুজো করি, কিন্তু আমরা কোনো বছরই দর্শকদের নিরাশ করি না। আশা করছি এবারও নিরাশ করব না।
আমাদের যে প্যান্ডেল, মূর্তি, প্রতিমা সব কিছু আমাদের ক্লাব সদস্যদেরাই হয়। এই প্যান্ডেলের ভাবনা চিন্তা আমাদের ক্লাব সম্পাদক দুলাল বসু এবং ওর সহকারী উত্তম দে, এই দুজনে মিলে প্যান্ডেলের ভাবনাটা তৈরি করেন। মূর্তি যে তৈরি করেন সেও আমাদের ক্লাবের সদস্য এবং সাউন্ড যে করে সেও আমাদের ক্লাবের সদস্য।
এবং পুরোহিত আমাদের ক্লাবের
এবং পুজো কমিটির সভাপতি এবং পুরোহিত আমাদের ক্লাবের সদস্য একজন।
সদস্য। এইভাবেই আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি পুজোটাকে। দেখা যাক, আপনাদের আশীর্বাদে পুজো ভালোই হবে।
খুঁটি পুজোর আগে সকালবেলা এরা ব্লাড ডোনেশন ক্যাম্পও করেছে, আর খুঁটি পুজো করলো। আমি এলাম, খুঁটি পুজোটা করা হলো। এখানে আমাদের এই ক্লাব খেলা হবে দিবসে উইনার হয়েছে, আমি করেছিলাম খেলা হবে দিবস। এটাই খুব আনন্দ, আমার খুব ভালো লাগছে যে তপন স্মৃতি সংঘ আমার উইনার হয়েছে। তার সঙ্গে তো সবাইকে নিয়ে পুজোটা সব প্রোগ্রামই করে, নানা প্রোগ্রামের মাধ্যমে বাচ্চাদেরকে পড়ানো থেকে আঁকা থেকে অনেক প্রোগ্রাম করে এরা। আর প্রত্যেকবারই থিমের পুজো করে, এবার দেখি কি করে, দেখা যায়। আগে থাকতে থিম বলা উচিত নয়, ওই জন্য বলবো না। আমাকে জানিয়েছে, আমি জিজ্ঞেস করলাম, থিমের পুজো করে, আবার দেখা হবে, আবার আসবে।
আমাদের খুঁটি পুজো শুরু হয়ে গেল মানেই আমাদের পুজো এবার শুরু হয়ে গেল। এবার আমরা প্রস্তুতি নেব আস্তে আস্তে। তারপর তো 10 দিন ধরে আমাদের, মানে 10 দিন মানে আগে থেকেই আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যায়। এখানে টুকটাক প্রোগ্রাম সব হয়, অনেক রাত্রির অবধি সব এখানে কাজকর্ম সব চলে।
পুজোটা তো আমার কাছে সত্যি কথা বলতে গেলে খুবই মানে আনন্দের, মানে একটা পুজোটা খুবই আনন্দের দিন। আর পুজো মানে আমরা চতুর্থী থেকে কখন ভাবি যে একটা অফিস ছুটি হবে, বাড়ি গিয়ে গিয়ে সাজগোজ, পুজোর হাতে হাতে একটা কাজ, মানে সেই যে স্টার্টিংটা হয় চতুর্থী থেকে স্টার্টিং করে, পঞ্চমী থেকে স্টার্টিং করে, মানে পুজো একটা আমাদের কাছে আলাদাই ফিলিংস, মানে কি বলে বোঝাতে পারছি না আমি। তো পঞ্চমীর দিন থেকে হ্যাঁ সবাই আমাদের মা বোন ফ্যামিলি পাড়া প্রতিবেশী সবাই, আমাদের এই পুজো মানে পুরো জোড়াবাগান তপন স্মৃতি সংঘের পুরো এলাকা নিয়ে পুজোটা, তো খুবই মজা হয়।
শুধু বড়রা না, ছোটরাও পুজোর মধ্যে ব্যস্ত হয়ে পড়ে।
পঞ্চমী থেকে দশমী অবধি খুবই মানে আনন্দে কাটে আর কি। নবমী দশমী এলেই খুবই মনটা খারাপ হয়ে যায়। একটা কথা, এই কথাটাই বলতে যাব, আমাদের এবারে পুজোর থিম পুজো এবার মাটি। আমি অবশ্যই বলবো যে আপনারা সবাই আসবেন, এসে দেখবেন। আমরা এখন অবধি জানি না, বলতে পারবো না যে কি হবে পুজো এবার মাটি, কি থিম অ্যাকচুয়ালি হবে। তো যখন হবে আপনারা আস্তে আস্তে সবাই আসবেন, আপনাদের অনেক শুভেচ্ছা রইলো, এসে আপনারা দেখবেন তখনই। তো আমরা তো থাকবোই।